গতকালকে আমরা নবম পে কমিশন সম্পর্কিত একটি ভিডিও আপলোড করেছিলাম এবং ভিডিওতে আমরা বেশ অনেকগুলো বিষয় আলোচনা করার চেষ্টা করেছি এবং আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, আপনারা বিভিন্ন বিষয়ে মতামত রেখেছেন বা মন্তব্য করেছেন। এর ভিতরে সবচেয়ে বেশি মন্তব্যটা পেয়েছি আমি আনুপাতিক অনুপাতটাকে নিয়ে, অর্থাৎ সর্বোচ্চ গ্রেড এবং সর্বনিম্ন গ্রেডের মধ্যে বেতন অনুপাত, যেটাকে বলা হয় বেতন সংকোচন অনুপাত, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। বেতন সংকোচন অনুপাত বা যেটাকে আমরা বেতন অনুপাত বলছি সেটা নিয়ে কিন্তু আমি পে কমিশন গঠিত হওয়ার পরপরই এটা নিয়ে আমি আলোচনা করেছি, যদিও এখন ইদানিং সেই আলোচনাটা আবার হচ্ছে। তো আমরা চলুন স্ক্রিনে চলে যাই। দক্ষিণ এশিয়ার দেশসমূহের বেতন সংকোচন অনুপাত এখানে বাংলাদেশ 2015 সালে 9.45 অনুপাত 1, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এই ফাঁকে আমি একটু বলে রাখি যে বেতন অনুপাতটা আসলে কি, একদম সোজা ভাষা, যদি সর্বনিম্ন গ্রেডধারী 1 টাকা পান তাহলে সর্বোচ্চ গ্রেডধারী পাবেন 9 টাকা 45 পয়সা বাংলাদেশের আসপেক্টে। আর আমরা যদি এটাকে 10,000 টাকায় ধরি তাহলে সর্বনিম্ন গ্রেডধারী যদি মূল বেতন 10,000 টাকা পান তাহলে সর্বোচ্চ গ্রেডধারী মূল বেতন পাবেন 94,500 টাকা, যেটাকে বলা হয় বেতন সংকোচন অনুপাত বা বেতন অনুপাত সর্বোচ্চ গ্রেড এবং সর্বনিম্ন গ্রেডের মধ্যে। ভারত সপ্তম পে কমিশন 2016 থেকে যেটা কার্যকর আছে 13.9 অনুপাত 1, পশ্চিমবঙ্গ 2020 7.6 অনুপাত 1, পাকিস্তান 2017 9.02 অনুপাত 1, নেপাল 2023 2.24 অনুপাত 1, ভুটান 2023 4.03 অনুপাত 1, শ্রীলঙ্কা 2022 7.0 অনুপাত 1, মালদ্বীপ 2023 5.5 অনুপাত 1। তো এটা একদম সোজা বিষয় বা এটা একদম সোজা হিসাব। বেতন অনুপাতটা যত কাছাকাছি হবে সেক্ষেত্রে সর্বনিম্ন গ্রেড এবং সর্বোচ্চ গ্রেডের মধ্যে পার্থক্য কম হবে। তো অনেকেই মন্তব্য করেছেন, আপনাদের মন্তব্যের জন্য আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং একই সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার মন্তব্যের জবাব আমি একসাথে দিতে পারছি না। তবে হ্যাঁ, আমি সবার মন্তব্যের জবাব ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ সবার মন্তব্যের জবাব দেব। তো সেখানে অনেকেই মন্তব্য করেছেন যে আপনি 8 পয়েন্টের কথা কেন বললেন, অর্থাৎ 1:8 পয়েন্টের কথা কেন বললেন। অনেকেই দাবি তুলেছেন 1:4, 1:6 ইত্যাদি ইত্যাদি, সেটা যে যার জায়গা থেকে দাবি করতেই পারেন। আর আরেকটা বিষয় যেটা দাবি, এটা এইখানে তো অবশ্যই জানাবেন আপনাদের মন্তব্য, কিন্তু তার আগে প্রকৃত অবস্থা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য পে কমিশনের মাননীয় সদস্যগণকে আপনারা অবশ্যই পে কমিশনের যে ওয়েবসাইটে যে প্রশ্নগুলো চাওয়া হয়েছিল সে প্রশ্নমালার উত্তরটা অবশ্যই দেবেন, এতে প্রকৃত অবস্থাটা বোঝা যাবে। দেখেন, আমরা সাবকন্টিনেন্টের মালদ্বীপের কথা, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা এবং ভুটান এবং নেপাল, ভুটান এবং মালদ্বীপ, এই তিনটা রাষ্ট্রের কথা যদি বাদ দিই, বিশেষ করে ভুটান, আমি এইখানে অত বিস্তারিত দেখাবো না। ওনাদের যে সমাজ ব্যবস্থাটা হচ্ছে ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা, এবং ভুটানের আমি যেটা দেখিয়েছিলাম পিপিআর যেটা প্রাইস পারচেস প্যারিটি যেটা আমি দেখিয়েছিলাম, সেটাও সেখানে আমি দেখিয়ে দিয়েছিলাম যে ওনাদের দ্রব্যমূল্য বা প্রকৃত ক্রয় ক্ষমতা আমাদের থেকে অনেক বেশি। একই রকমভাবে নেপাল এবং নেপাল, মালদ্বীপেরটা এখানে সরি মালদ্বীপেরটাও এসেছে, মালদ্বীপেও প্রায় সেম। কিন্তু আমাদের যে তিনটা দেশ বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত যদি আমরা চিন্তা করি তাহলে দেখুন এদের প্রায় সবারই 10-এর কাছাকাছি। এখন এইটাকে রাতারাতি 1:6 বা 1:7 এইটাকে রাতারাতি আনা সম্ভব না। আপনাদের হয়তোবা এই বিষয়টা আপনাদের মানতে কষ্ট হবে বা মেনে নেবেন না, সেটা মানে আমি বাস্তবতার নিরিখে কথা বলতেছি, আমি ডাটার বেসিসে কথা বলতেছি। তো সেক্ষেত্রে পে কমিশন যেটা বলেছেন যে তারা 8 থেকে 10-এর মধ্যে রাখবেন, 8 থেকে 10-এর মধ্যে তারা সুপারিশ করবেন। তো আমি যেটা ধরে নিয়ে মানে ওই প্রেক্ষিতে আমি বলেছি যেহেতু 8 থেকে 10 বলেছেন, এর নিচে হয়তোবা তারা নামবেন না, তাহলে অন্তত 8-এ যেন থাকেন। আমি এটার কথা বলেছি, অন্তত 8-এ যেন থাকেন, জাস্ট এটুকুই। যে যদি 8-এ থাকেন তাহলে হয়তোবা আমাদের এটা আস্তে আস্তে আরও কমবে, আমরা যত বেশি ন্যায়পরায়ণ রাষ্ট্র হব, আমাদের আর্থসামাজিক অবস্থা যত বেশি স্টেবল হবে, আমাদের অর্থনৈতিক অবস্থা যত বেশি শক্তিশালী হবে, এইটা হয়তোবা কমে আসবে। কিন্তু সেটা একদম 10 থেকে 9.45 থেকে কমিয়ে 6, 5 এটা করাটা মনে হয় না সম্ভব। ওই প্রেক্ষিতেই কমিশন যেটা বলেছে 8 থেকে 10, আমি বলেছি অন্তত সর্বনিম্নটা থাকুক 8 থাকুক, এটাই, আর কোনো কিছু না। পে কমিশন তো আমার মতো ছোটোখাটো মানুষকে জিজ্ঞেস করে তো বলবেন, আবার কেউ একজন হুট করে বলে ফেলবেন তাহলে আপনাকে ভিডিও করতে বলছে কেন, এটা অনেকেই বলেন। আসলে ভিডিওটা করে এই কারণে যে অন্তত আমরা একটু জানি, একটু বুঝি। আসলে দিন শেষে হয় কি যে টাকাটা আসলে মানে আমার বাস্তবতা, আমার প্রেক্ষিতে আমি যেটা বুঝি যে হয়তোবা টাকাটা ব্যাংক থেকে তুলে আনতে আনতে বাসা পর্যন্ত আনতে আনতে হয়তো খুব একটা বেশি টাকা অনেকেরই থাকে না, আমাদের মতো যারা এই নবম গ্রেড দশম গ্রেডে যারা আছেন, যাদের বাসা ভাড়া দিতে হয়, যাদের ফ্যামিলিতে অসুস্থ মা বাবা থাকেন বা অন্য কেউ যদি অসুস্থ থাকেন, তো সেক্ষেত্রে এই অনুপাতের কথা বলেন, ইনক্রিমেন্টের কথা বলেন, যাই বলেন, ওগুলো আসলে ওই সূত্র তখন আর ব্যাংক থেকে টাকাটা উঠলে পকেটে আসলো ওই সূত্র আর তখন খাটে না। তখন সূত্র একটাই, কে কত পাবে আগে তাদের পাওনাটা পরিশোধ করে, এরপর বাকি মাস অ্যাজ ইউজুয়াল বাংলাদেশের যেভাবে চলে ওভাবেই আমরা চালাই বা ওভাবে চলে। তো সেই প্রেক্ষিতে আমি বলেছি, সেটা আমার ব্যক্তিগত কোনো মত না, আমি যেটা বলতে চেয়েছি যে সর্বনিম্নটাই আমাদের দেওয়া হোক। তো যাই হোক, একটা পে স্কেল অনেক বড় কিছু, অনেক বিশাল কিছু। আমি পে স্কেল নিয়ে যতটুকু পড়াশোনা করেছি বা আমি যতটুকু ডাটা অ্যানালাইসিস করেছি, আমার কাছে মনে হয়েছে বিশাল বড় কিছু। এটা এত সহজে মানে এগুলোর সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না, আরও অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। যদি আমি আমার ভিডিওতে সেই ফ্যাক্টরগুলো দেখানোর চেষ্টা করেছি, ইনশাআল্লাহ সামনে দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আমাদের যে 5% ইনক্রিমেন্ট 2015-তে, এর সাথে 5% ইনক্রিমেন্ট ভার্সেস আমাদের গত 5 বছরের মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি যেটা আছে সেটা কীরকমভাবে এটা মূল্যস্ফীতিটা হয়েছে। মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতি দুটো আলাদা বিষয়, আমরা এখানে মূল্যস্ফীতির কথা বলতে চেয়েছি, সেটা কীভাবে হয়েছে আমি ছোট্ট একটু ধারণা দিয়ে দিই। আমাদের এভারেজ মূল্যস্ফীতি 7, 7.5-এর মতো। 2023, 24, 25-এ এটা প্রায় 9-এর কাছাকাছি, কোথাও কোথাও প্রায় 10-এর কাছাকাছি। তো সেই অবস্থায় আমাদের 5% ইনক্রিমেন্ট দিলেও আমরা আরও 5% পেছনে থাকি। যাই হোক, সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো আপনাদের মতামত জানাবেন। তবে আমি যেটা বলেছি অবশ্যই আপনাদের প্রশ্নটা সেখানে আপনাদের দায়িত্ব, ওই প্রশ্নগুলোর উত্তরটা আপনারা দিবেন। এবং এর পাশাপাশি আপনাদের যদি আরও কিছু জানার থাকে, যেমন একজন আমাকে বারবার রিকোয়েস্ট করছেন যে কেন্দ্রীয় সেন্ট্রাল ব্যাংকের স্ট্রাকচার নিয়ে, পে স্ট্রাকচার নিয়ে কথা ভিডিও করার জন্য, হ্যাঁ আমি এটা রেডি করে রেখেছি, হয়তোবা কালকে দিতে পারবো। আরেকজন সামরিক বাহিনীর ইয়ে নিয়ে বলেছেন, আমি ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। তবে আমি আপনাদেরকে একটা বিনীতভাবে অনুরোধ করব ভাই, আপনারা কেউ মানে গোষ্ঠীগত দ্বন্দ্বে জড়িয়ে যাবেন না। এটা মানে আপনারা মতামত রাখেন, এটা খুবই ভালো, মতামত থাকা উচিত। আমরা যদি পারস্পরিক মত বিনিময়ের মাধ্যমে কিছু জানতে পারবো এটাই, বা তথ্য আদান প্রদান করতে পারবো এটাই, কিন্তু গোষ্ঠী দ্বন্দ্বে বা বাহিনী দ্বন্দ্বে এরকমটাতে দয়া করে জড়াবেন না। তো সর্বশেষ কথা হলো যে আমরা সবাই প্রত্যাশা করতেছি হয়তোবা খুব শীঘ্রই, মানে যেটা বলছেন মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়, সে সময়ের মধ্যেই আমরা আমাদের পে স্কেল পেয়ে যাব। তো ইনশাল্লাহ আমরা আশা করছি। তো এই ফাঁকে আপনারা যদি এ ধরনের আরও তথ্যমূলক এবং বিশ্লেষণধর্মী এবং বিশ্বাসযোগ্য ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইব করবেন। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।